ভুয়া জরিপ বিশ্বাস করে বিএনপি বিরাট ভুল করলো। বিএনপি মূলত ডাকসুর মতো আরেকটা পরাজয়ের মুখে। কথিত প্রথম আলোর জরিপে, প্রথম আলোর কথিত জরিপে প্রথম ডাকসুতে ছাত্রদল, বিএনপি, তারেক রহমান পুরো উচ্ছ্বসিত ছিল। এই যে আবিদ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে গেছে, কে ঠেকায় ডাকসুর ভিপি হওয়া? বিএনপি, ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয় আবার শিবির, is it possible? কে জিতবে? ছাত্রলীগ নাই, জিতে গেছি আমরা, কি আত্মবিশ্বাস। কিন্তু দিন শেষে ফলাফল আন্ডা। কেমন লাগে? মজা না? জাতীয় নির্বাচনেও বিএনপির অবস্থা হচ্ছে এটা। বিএনপি যদি রিয়ালিটি বুঝতে পারে, আমি বিশ্বাস করি অনেকে বুঝতে পেরেছে, কিন্তু কেউ যদি প্রথম আলোর এই ভুয়া রিপোর্ট বিশ্বাস করে তাহলে তিনি রাজনীতিতে বিরাট ভুল করলেন। এই ভুলের মাসুল তাকে দিতে হবে। যেমন বিএনপি যদি মনে করে যে প্রথম আলো যেটা বলছে ওইটাই ঠিক, যে আমরা নিশ্চিত জিতবো, কারণ এই পারসেপশন থেকে তারা প্রতিপক্ষের উপর হামলা করবে, চান্দাবাজি করবে, অপরাধ চালিয়ে যাবে, পরে বেকায়দায় পড়বে, আইনের বেড়াজালে আটকা পড়বে। আমি বলছি না যে জামাত ক্ষমতা আসলে প্রতিশোধ নিয়ে বিএনপিকে পেটাবে না, কিচ্ছু বলবে না, কিন্তু প্রত্যেক অপরাধের আইনানুগ বিচার হবে, আইনের শাসন কায়েম হবে। আর তখন সমস্ত চান্দাবাজরা যারা চান্দাবাজি করেছে এবং প্রমাণ আছে আইন অনুযায়ী তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। এদেশে কোনো চান্দাবাজি থাকবে না, তারা বিপদে পড়বে। তখন তারা আক্ষেপ করবে যে কি করলাম, কি করলাম, ইয়া লাইতানি। তো দর্শক, কিন্তু যদি তারা বুঝতে পারে যে না, আসলে আমাদের অবস্থা খুবই খারাপ, বাস্তবে বাংলাদেশে আমাদের ভোট দশ পার্সেন্টের বেশি নাই। দর্শক, আপনারা যারা বিএনপির ভোট কত পার্সেন্ট এটা জানতে চান তাদের অবগতির জন্য জানাচ্ছি, ইন রিয়ালিটি বিএনপির ভোট টেন পার্সেন্ট। তো বিএনপির ভোট দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট নিয়ে কখনো ক্ষমতা আসা যায় না। এটা যদি বিএনপি রিয়ালাইজ করে তাহলে তার আচার আচরণ সংযত করবে যে না, আমাদের ভোট টেন পার্সেন্ট, আমরা বেশি বাড়াবাড়ি করলে তো আমাদের বেকায়দায় পড়তে হবে, বিপদে পড়তে হবে, অতএব আমরা ভালো হয়ে যাই, সংযত আচরণ করি, এই টেন পার্সেন্ট ভোটকে যেন এক পর্যায়ে চল্লিশ পার্সেন্ট উঠিয়ে নিয়ে আমরা ক্ষমতা আসতে পারি পরবর্তী পাঁচ বছর পর, জামাতের টেনিউরের পর। কিন্তু তারা যদি এই মিথ্যা হাইপের উপর থাকে, একটা বাবলের উপর ভাসে যে ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে, তা আমরাই তো ক্ষমতায় যাব, এতে তাদের করুণ পরিণতিতে পড়তে হবে বিএনপিকে। তো দর্শক, এখানে দেখেন প্রথম আলোর চালাকিটা দেখেন। প্রথম আলো আসলে অনেক চালাক এবং বিশ্ব বাটপার। তাদের জরিপ যদি আপনি অ্যানালাইসিস করেন, প্রথম হচ্ছে তাদের এটা কোনো জরিপই না, এটা একটা থার্ড ক্লাস, থার্ড ক্লাস একটা গবেষণা। এটা রিসার্চ মেথোডোলজিতে এটা অ্যালাউড না, এটা নাম্বার জিরো। টেনের মধ্যে আমরা তো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, দশের মধ্যে আমি জিরো দিয়ে দিতাম যে তোমার মেথোডোলজি ঠিক নেই, তুমি কি লিখেছো। প্রশ্ন করছি একটা, আর এটা কোনো প্রশ্ন, পরীক্ষা সাবজেক্টের সাথেই রিলেটেড না। জনমত জরিপ করছে, স্পেকুলেশন অথবা অনিশ্চিত ভবিষ্যৎ জরিপের ভিত্তিতে প্রেডিকশন করা হয়, অ্যানালিস্টরা প্রেডিকশন করে। কিন্তু আপনি সাধারণ জনগণকে, একজন রিক্সা চালক, ভ্যান চালক, চায়ের দোকানদার, তাকে আপনি বলছেন যে আপনি ভবিষ্যৎবাণী করেন, এটা কোনো গবেষণা? তো এখানে মূল প্রশ্নটা ছিল যে আপনি কি মনে করেন যে কারা সরকার গঠন করবে? তখন প্রায় ছেষট্টি পার্সেন্ট মানুষ বলছে বিএনপি। এখন কারা সরকার গঠন করবে এটা তো একটা ভবিষ্যৎবাণী, এটা তো আমার মতো বিশ্লেষকরাও ঠিকভাবে করতে পারে না, যারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ রেজাল্টধারী এবং এই পলিটিক্যাল সায়েন্স রিলেটেড ডিসিপ্লিনে, এবং আমরা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমাদের এই হিমশিম খেতে হয়, আর সেখানে একজন চায়ের দোকানদার সে প্রেডিকশন করবে কার সরকার গঠন করবে। এই প্রশ্নটা কতটা ফালতু প্রশ্ন, বুঝতে পেরেছেন প্রথম আলোর। কিন্তু বিএনপিকে বোকা বানানো হয়েছে এর মাধ্যমে। এই প্রথম আলোকে বিএনপি চেনে না? কত রিপোর্ট আমার কাছে সবকিছু আছে, সব আর্কাইভে আছে। চান্দাবাজ তারেক রহমান, হাওয়া ভবন তারেক রহমান, মিস্টার টেন পার্সেন্টের বিদায়, আরো কত কিছু। তারেক রহমানকে, খালেদা জিয়াকে, এমনকি জিয়াউর রহমানকে, এমন কোনো ভাষা নেই যে ভাষায়, অকথ্য ভাষায় প্রথম আলো গালিগালাজ করেনি। তারেক রহমানকে টেন পার্সেন্ট কে বানিয়েছে? এই প্রথম আলো। একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড কে? তারেক রহমান। জজ মিয়া নাটক সাজিয়েছে বিএনপি, এটা কে প্রমাণ করেছে? এই প্রথম আলো। সেই প্রথম আলো বিএনপিকে ক্ষমতা এনে দিবে, এটা যদি বিএনপি মনে করে থাকে, পাগলের স্বর্গে বাস করছে, বোকার স্বর্গে বাস করছে বিএনপি। তো এই জায়গায় এই যে জনগণকে যে প্রশ্ন করা হয়েছে, সাধারণ জনগণকে ভবিষ্যৎবাণী করতে প্রশ্ন করা হয়েছে, এটা ফালতু, এটা কোনো রিসার্চই না। জরিপ survey is one kind of research, এটা রিসার্চের মধ্যে পড়ে না। এরপরে আসেন প্রথম আলো যে কাজটা করেছে, যে আপনি কাকে ভোট দিবেন এই প্রশ্নটা করলে তখন দেখা যেত। যেমন একটা সময় তো আমিও মনে করতাম যে ক্ষমতায় বিএনপি আসবে, কিন্তু এর মানে কি আমি কি বিএনপিকে ভোট দিব? নেবার। যেমন আওয়ামী লীগের কি আসলে ভোট ছিল? সাত জানুয়ারি নির্বাচনের আগে আমরা কি বলতাম যে ক্ষমতায় আওয়ামী লীগই আসবে, কিন্তু এর মানে কি আমি আওয়ামী লীগকে সমর্থন করি বা জনগণ আওয়ামী লীগকে ভোট দিবে? জনগণের ভোট দরকার নাই, ক্ষমতায় আওয়ামী লীগই আসবে। তো এটা একটা পারসেপশন ছিল। তো এইখানে বিষয়টা এরকম। আবার অনেক মানুষ মনে করে বিএনপি ভোট চুরি করে জিতবে, ভোট কারচুপি করে, ডাকাতি করে জিতবে, টাকা পয়সা দিয়ে, এই প্রশ্নমালাও ছিল। তো সেখানে সব মিলালে আসলে জরিপে ভোট দিবেন কত, এটা সরাসরি প্রশ্ন করলেও এটার উত্তর দাঁড়ায় টেন পার্সেন্ট। প্রথম আলোর জরিপ অনুযায়ী আসলে বিএনপির ভোট টেন পার্সেন্ট। তো প্রথম আলো কেন যেন বিএনপিকে শুধু টেন পার্সেন্টের মধ্যে আটকে রাখে? তারেক রহমান চাঁদাবাজ, তাও টেন পার্সেন্ট, আর বিএনপির ভোটও টেন পার্সেন্ট। এই প্রথম আলোর বিশ্বাস, সার্ভে বিশ্বাস করে বিএনপি, বিএনপির পেজ, ছাত্রদল নেতারা সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে প্রচার শুরু করছে। ওরা বোকার স্বর্গে বাস করছে, মূর্খের ঘরে মূর্খ। ওরা একটা রিসার্চ মেথোডোলজি, সার্ভে মেথোডোলজি বোঝে না, ওরা স্যাম্পলিং বোঝে না, স্যাম্পল সাইজ বোঝে না। এটা কি র্যান্ডম স্যাম্পল না সিলেক্টেড স্যাম্পল, কোন কোন এলাকা প্রশ্ন করেছে, বিএনপি অধ্যুষিত এলাকা নাকি, এটা স্পষ্ট করেনি। তো এইটা বিশ্বাস করে বিএনপি বোকার স্বর্গে বাস করছে, ওই ডাকসুর মতো। ডাকসু থেকে বিশ্বাস করেছিল না, বিশ্বাস করে কি আস্ফালন, কি আত্মবিশ্বাস, অথচ জনগণের বা শিক্ষার্থীদের ভোট পাওয়ার জন্য কার্যকর কোনো টেকনিক নেয়নি, আত্মবিশ্বাসে ওভারফ্লো ছিল। তো দর্শক, নজরুল ইসলাম খান বিএনপির একজন সিনিয়র নেতা, যিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন তফসিল পেছানোর দাবিতে, কিন্তু পারেননি। তিনি বলছেন নির্বাচনী জরিপে হতাশ হয়ে কেউ কেউ ষড়যন্ত্র করতে পারে। এর মানেই ওই প্রথম আলোর জরিপ বিশ্বাস করে নিয়েছেন যে এই জরিপে তো আমরা অনেক এগিয়ে, অথচ এই জরিপের সূক্ষ্ম দিক বিবেচনা করলে প্রথম আলো বিএনপির ভোট দশ পার্সেন্ট, বিএনপি টেন পার্সেন্ট, আর জামাত তো অনেক পিছিয়ে, অতএব জামাত নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে, অমুক তমুক এইসব কথাবার্তা বলছেন। আবার এই নজরুল ইসলাম খান অনেকটা ভারসাম্যহীন কথাবার্তা বলছেন যে এই এখানে রাস্তাঘাট করা বিলাসিতা, না উদ্ভট কথা বলতে, মাথা ঠিক নেই, বয়স হয়েছে তো, স্ত্রী মারা গেছে কিছুদিন আগে, ভদ্র রাজনীতিবিদ ছিলেন। যাই হোক, বিএনপি ওভারঅল অফিসিয়ালি এই প্রথম আলোর এই ভুয়া জরিপ বিশ্বাস করে পাগলের স্বর্গে বাস করছে।